ভাইজান, আমি যদি এখন একটা কথা কই, এখন তো আপনারা আমার আওয়ামী লীগের দোসর বানাই দিবেন, কিন্তু হাসা কথা তো আমার কইতে হইব। আপনারা দেখেন, যখন হাসিনা সরকার ছিল তখন এই দাড়ি টুপি পরিধান করার যে হুজুররা, মৌলবাদরা, ধর্মের নামে যারা হচ্ছে নৈরাজ্য সৃষ্টি করে, এরা কিন্তু একবার পুরো মূর্তি ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল। তখন কিন্তু তারা ব্যর্থ হয়েছিল, কারণ হাসিনা সরকার ছিল। আর এইবার সমস্ত মূর্তি ভেঙে দিচ্ছে, সমস্ত স্থাপনা ভেঙে দিচ্ছে, সমস্ত বাংলাদেশের যতগুলো আমরা যে প্রেজেন্ট করব মানুষের কাছে, বাংলাদেশের মানুষ এসে দেখবেটা কি? তোরে দেখবে না আমারে দেখবে? ছাগলের মতো এই যে এই সমস্ত স্থাপনাগুলো গুঁড়িয়ে দিচ্ছে, তার মানে হচ্ছে এই সরকার হয় ব্যর্থ আর নয়তো এদের সঙ্গে জড়িত। এই সরকারও চাচ্ছে এই দেশটাকে ধুলোর সাথে মিশিয়ে দিতে, যাতে করে আমরা একেবারে নিচের দিকে চলে যাই। তারা এই দেশে অন্য কোনো দেশের মানুষকে বসাতে চাচ্ছে অথবা অন্য কিছু ভাবছে যেটা আমরা জানি না। দেখেন, আমি যে এই যে হাসিনাকে নিয়ে কথা বলি যে এটা ভালো ছিল, ওটা ভালো ছিল, এটা হয়েছিল, সেটা হয়নি, এই কথার পরিপ্রেক্ষিতে আমাকে যে ধরনের আপনারা কথা বলেন সেগুলো I don't care, but চিন্তা করে দেখেন, হাসিনা যদি থাকতো, কালকে রাতে যে ঘটনা হয়েছে সেটা কি এরা করতে পারতো? একটা মূর্তির গায়ে হাত দিতে পারতো? মুজিবনগর কিভাবে গুঁড়িয়ে দিছে? ওইখানে কি মুজিবরের শুধু মূর্তি আছে? 1971 সালের প্রত্যেকটা স্মৃতি ওখানে। ওই স্মৃতিগুলো কোন সাহসে, কোন সাহস থেকে এটা ভেঙে ফেলে? হাতটা কি একটুও কাঁপে নাই? আমরা, আমাদের নেক্সট প্রজন্ম কি শিখবে, কি দেখবে, কি বুঝবে? একটা মেমোরি তো রেখে যেতে হবে।
কি একটা পরিস্থিতির মধ্যে পড়লাম। এখন ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কথা বলা যাবে না। অথচ ঐতিহাসিকভাবে সত্য যে পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই সত্যটাকেও এখন অনেকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এই পরিবর্তনটাই কি আমরা চাইছিলাম?